যে দূরে সুন্ন এই সুন্নাত হল সারা জীবনের সমস্ত সুন্নত নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নত সন্নত নামাজের যে জগৎ এই জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নাথ হল ফজরের নামাজের আগের ফরজের আগের যে দূরে সুন্নত আছে এই জন্য নবী গেরিম সম্লা বলেছিল না দাদা মাল তোমার যদি বাহন ছুটে যায় যাক তবু এই নামাজ ছাড়বা না সফরে সাধারণত সোমনাথ নামাজ এটা পড়া আমরা নিজেদের আবাসন স্থলে থাকলে যেরকম গুরুত্বপূর্ণ সেই গুরুত্ব সফরে থাকে না অনেক ইমগন্ত বলেছেন যে সফরে আমাদের অপশনই নেই তো সেই সফরে পর্যন্ত অন্য কোনো সোনা না পড়লেও ফজলেন আগে দূরে সোননাথ পড়াটাই হলো কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত সেজন্য ফজরের আগে দুই রাগের সন্ন্যকে খুব গুরুত্বের সাথে আদায় করতে হবে করা উচিত এখন প্রশ্ন হলো জামাত শুরু হয়ে গেছে আমি ফজরের সন্ন্যত করতে পারি নাই মিস হয়ে গেল আমি কি করব এর উত্তর পরে আমি এই সন্ন্যটা পড়ে দেব সেই পরের ব্যাখ্যাটা কি আমি কি ফজরের ফরজ নামাজের পর পর সালাম ফেরানোর পর ইমামের সাথে নামাজ শেষ করতে তারপরে পড়বো নাকি আরও দেরি করে পড়বো আবার প্রশ্ন লিখেছে না পড়লে চলবে কিনা না পড়লে চলবে বলতে ফরজ আদায় হয়ে যাবে কিন্তু নিশ্চয়ই আপনি গুণাগার বলেন ক্ষতিগ্রস্ত করেন কারণ আপনি একটু গুরুত্বপূর্ণ সুন্না ত্যাগ করেছেন সেজন্য এটা করা উচিত না রবি কেন সাল্লাহাম একবার জরুর আগের সুন্না পড়তে পারেন নাই মান বা অন্য কোনো ব্যস্ততার কারণে তিনি একবার এরকম ঘটেছে মাত্র সেটা পরে করে দিয়েছেন তো আমাদের মনে কালে বদলে এরকম হতে পারে নিয়মিত হওয়া উচিত না এবং অ্যারেস থেকে এটাও বোঝা যায় যে কোনো কারণে আগের সুন্দর নেই সেটা পরে পড়ার সুযোগ আছে এবং পড়া উচিত এখন কখন পড়বেন এর উত্তর হলো যে ফজরের সালাম ফেরানোর পরে না পড়ে সূর্য উদিত হওয়ার পনেরো বিশ মিনিট পর এর শাকের নামাজ রক্ত যখন হয় তখন থেকে নিয়ে আপনি যখন খুশি জল রাগ করছেন তো আপনি পড়লেন এটা হলো উত্তম ওই সময় পর্যন্ত অপেক্ষা করে পড়তে পড়তে পারলে আর যদি মনে হয় যে না তখন আর পড়া হবে না অনেকগুলো বাইক রাম সদরের নামাজের পর পর সূর্য উঠার আগে আগে এর মধ্যে পড়ার অনুমতি দিয়েছেন এটা দায়িক আলোচনা বিস্তারিত আলোচনা করা যেতে পারে অনেক শুধু আমরা এটুকু জানি যে উত্তম হয় ইস্তলাপের উঠে আমরা ফদরের ফরোজ নামাজের পথ হবে তারপরে আমরা এই সুন্দর নামাজটা পড়বো তখন যদি পান পড়লেন না আপনি প্রাক দিয়ে পড়ে দিলেন এটা উদ্যোগ